আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি সুখবর দেওয়ার জন্য উপস্থিত হলাম। ঢাকার ঢাবির ডিনের কুরআন তেলাওয়াত শিক্ষা বাধা দেওয়ায় বা কুরআন তেলাওয়াতে বাধা দেওয়ায় তার পদত্যাগের দাবি করেন ছাত্ররা।
لقد خلقنا الإنسان.
শেষ পর্যন্ত তাকে পদত্যাগ করতে বাধ্য করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সম্মানিত দিনী ভাই বন্ধুরা, আল্লাহ তাআলা বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, তারা তাদের জবান দ্বারা আল্লাহ তাআলার আলোকে, নূরকে নিভিয়ে দিতে চায়। আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন, আর আল্লাহ তাআলা তার আলোকে পূর্ণতা দান করেন, ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফেররা তা অপছন্দ করে। সম্মানিত দিনী ভাই বন্ধুরা, আল্লাহ তাআলার দিন এ জমিনে টিকে ছিল, টিকে থাকবে, এতে কোনো সন্দেহ নেই। যত কাফের মুশরিকরা কুরআন তেলাওয়াতে বাধা দিক না কেন, কুরআন শিক্ষা বাধা দেওয়ার চেষ্টা করুক না কেন, কুরআনকে নিভিয়ে দেওয়ার চেষ্টা করুক না কেন, আল্লাহ তাআলা তাদেরকে নিভিয়ে দিবেন। বরং আল্লাহ তাআলা তার আলোকে, তার কুরআনকে মানুষের মাঝে প্রজ্বলিত করবেন, আলোকিত করবেন। এটা আল্লাহ তাআলার ওয়াদা। সুতরাং আমাদের সবসময় সচেতন থাকতে হবে। আল্লাহ তাআলা ইমানদারদের দ্বারা দিনী কাজ নেবেন এবং আল্লাহ তাআলা ছাত্রদের দ্বারা যে কাজ নিচ্ছেন, দেশের সংস্কার, ইসলামের প্রচার প্রসার, আলহামদুলিল্লাহ এই ভিডিও দৃশ্য দেখে আপনি অনেক আনন্দিত হবেন। দেখুন কিভাবে তার পদত্যাগ করে এবং শেষে তার সামনেই তার কক্ষেই আবার কুরআন তেলাওয়াত করে তার জন্য দোয়া করলেন, যেন আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করেন। আল্লাহ তাআলা আমাদের এভাবে দিনী কাজকে এগিয়ে নেওয়ার তৌফিক দান করুন এবং যে ছাত্ররা কোরআনের জন্য এভাবে সংগ্রাম করেছেন, আল্লাহ তাআলা তাদের উপর রহমত বর্ষণ করুন এবং সকল প্রকার বালা মুসিবত এবং কাফেরদের চক্রান্ত থেকে ছাত্রদেরকে হেফাজত করুন।
মহোদয়, আমি নিম্ন স্বাক্ষরকারী অদ্য তারিখটা কোথায় উনিশ আট চব্বিশ তারিখ, উনিশ আট চব্বিশ তারিখ কি লিখছেন স্যার?
আমিন।
কলা অনুষদে কলা অনুষদের ডিনের পদ থেকে অব্যাহতি দিচ্ছি নিচ্ছি।
নিচ্ছি এ ব্যাপারে
আহ এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে বাধিত করবেন।
বাতিল।
ধন্যবাদ আন্তরিক স্যারের সাইন অধ্যাপক ডক্টর আব্দুল বাসির। আচ্ছা, আমরা দেখেছি এটা।
ভাই, একটা সিল নিতে পারি না?
স্যার, আপনার কোনো সিল আছে? Seal sign.
হ্যাঁ।